তখন ভগবান শিব প্রচণ্ড রাগান্বিত হয়েছিলেন, যার কারণে শিব ভক্ত নন্দী ভয় পেয়ে তার সামনে থেকে পালিয়ে গিয়েছিলেন। আর এই কারণেই মহারাষ্ট্রের এই মন্দিরে শিব ঠাকুরের সামনে নন্দী নেই। কি এমন ঘটনা ঘটেছিল যে ভগবান শিব এত রেগে গিয়েছিলেন? এই ঘটনা সেই সময়কার, যখন প্রজাপতি দক্ষ তার যজ্ঞ অনুষ্ঠানে সকল দেবতাকে আহ্বান করেছিলেন, শুধু ভগবান শিবকে বাদ দিয়ে। কেননা তার মেয়ে সতী শ্মশানবাসী শিবকে বিয়ে করেছিলেন, এই কারণেই তিনি শিবকে পছন্দ করতেন না। কিন্তু সতী পিতা দক্ষরাজের এই যজ্ঞের কথা জানতে পেরে সেখানে যান। দক্ষ রাজা সতীর সামনে শিবকে অপমানজনক কথা বলতে থাকেন, আর স্বামীর অপমান সইতে না পেরে সতী সেখানে যজ্ঞের আগুনে আত্মহুতি দেন। এই কথা শিব জানতে পেরে শিব প্রলয়ঙ্কর রূপ ধারণ করেন আর তার এক জটা ছিঁড়ে বীরভদ্রকে উৎপন্ন করেন আর দক্ষরাজের যজ্ঞ নষ্ট করবার আদেশ দেন। তখন বীরভদ্র যজ্ঞ নষ্ট করেন আর দক্ষরাজের মাথা ধর থেকে আলাদা করে দেন। কিন্তু এরপরও শিব ঠাকুরের রাগ থামে না। সে সতীর দেহ নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন। আর তখন ভগবান বিষ্ণু সৃষ্টিকে বাঁচাবার জন্য আর তার তাণ্ডব থামাবার জন্য তার সামনে আসেন আর ভগবান শিবকে ভগবান হওয়ার কর্তব্য স্মরণ করিয়ে দেন। মান্যতা আছে যে স্থানে ভগবানের এই দিব্য ঘটনা ঘটেছে সেই স্থান হলো মহারাষ্ট্রের কোলাপুরে অবস্থিত কোপেশ্বর মহাদেব মন্দির। এখানে নন্দী মহাদেবের ক্রোধে তার সামনে থাকতে পারেনি। এই কারণে এই কোপেশ্বর মহাদেব মন্দিরে শিব ঠাকুরের সামনে আজও নন্দী নেই, আছে ভগবান বিষ্ণুর মূর্তি। বন্ধুরা, কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখবেন।